সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার এই উদ্যোগ নিয়ে ডোনাল্ড ট্রাম্প ব্যর্থ হয়ে যান, তাহলে ইউক্রেনের পক্ষে এই যুদ্ধ চালিয়ে যাওয়া কতদিন সম্ভব হবে? এখন প্রতিদিন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইউক্রেনকে একশো বিয়াল্লিশ মিলিয়ন ডলার খরচ করতে হচ্ছে। এই যে খরচ, এটি বিস্ময়কর এবং যুদ্ধের অনেক খরচ হয়, এই তথ্যটি আপনারা জানেন। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে যুক্তরাষ্ট্রের তরফ থেকে কোনো রকম সহযোগিতা ইউক্রেনকে করা হবে না, বরং দু হাজার বাইশ সাল থেকে এই পর্যন্ত যে পরিমাণ সহায়তা করা হয়েছে তার বিনিময়ে তিনি ইউক্রেনের কাছ থেকে রেয়ার আর্থ মিনারেলস অর্থাৎ খনিজ পদার্থ নিয়ে আসতে চান। জেলেনস্কি বলছেন যে তাদের যা খনিজ পদার্থ রয়েছে এর অর্ধেক অর্থাৎ শতকরা পঞ্চাশ ভাগ দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প আশা করছেন যে অচিরেই দুই দেশের মধ্যে একটা চুক্তি হবে। এই যখন পরিস্থিতি, তখন আসলে জেলেনস্কির কাছে বা ইউক্রেনের কাছে কি পরিমাণ টাকা পয়সা আছে যে যদি যুদ্ধ ডোনাল্ড ট্রাম্প বন্ধ করতে ব্যর্থ হন তাহলে তিনি কি আগামী ছয় মাস টিকে থাকবেন, কিংবা আগামী এক বছর কি তিনি পুতিনের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে পারবেন? যদি তিনি চালিয়ে যেতে না পারেন তাহলে এর পরিস্থিতি কি দাঁড়াবে? সুপ্রিয় দর্শক, চলুন আলোচনা করি। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ইউক্রেন বেশ বড় এবং ইউক্রেনের তুলনায় রাশিয়া অনেক বড় একটা দেশ। ইনফ্যাক্ট পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়া। এই যুদ্ধ শুরু করার আগে রাশিয়ার যে অর্থনীতির সাইজ ছিল সেটি ইউক্রেনের তুলনায় দশ গুণ বড় ছিল। রাশিয়ার অর্থনীতি এখন অনেকটাই সমরাস্ত্র বা আর্মস ইন্ডাস্ট্রি নির্ভর হয়ে পড়েছে বলে অনেকে সমালোচনা করেন। রাশিয়া সেখানে তাদের অস্ত্র কারখানাগুলোতে তিন শিফটে গোলাবারুদ তৈরি করছে, নতুন নতুন অস্ত্র তারা তৈরি করছে এবং পুরনো অস্ত্র তারা মেরামত করছে। ফলে রাশিয়ার এই খাতে ব্যাপক পরিমাণে ব্যয় তারা করছে, এ বিষয়টি আমরা জানি। যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ইউক্রেনের যে খরচ, সেই খরচের বিশ শতাংশ তারা ব্যয় করে যুক্তরাষ্ট্র থেকে পাওয়ার টাকা থেকে, আর বাকি আশি শতাংশ তারা সামগ্রিকভাবে ইউরোপের সব দেশ মিলে যে সহায়তা করেছে তা এবং ইউক্রেনের যা আছে তা সব মিলে সেই আশি ভাগ হয়ে থাকে। যদি অর্থনীতির বিচার বিবেচনা করা হয় তাহলে সামগ্রিকভাবে ইউরোপের অবস্থা রাশিয়ার তুলনায় ভালো, এ কথা আপনি বলতে পারেন। কিন্তু যদি সমরাস্ত্রের হিসাব নিকাশ করা হয় তাহলে সামগ্রিকভাবে পুরো ইউরোপ মিলে যে পরিমাণ গোলাবারুদ, অস্ত্র এবং মিলিটারি স্ট্রেংথ রয়েছে তার তুলনায় রাশিয়ার অবস্থান খুব ভালো। সুতরাং যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে পিছুটান দেয় এবং ইউক্রেনকে সহযোগিতা যদি না করে তাহলে তারপরেও রাশিয়া এই যুদ্ধে একটা বেশ ভালো অবস্থানে থাকে। এবং এই পরিস্থিতি বিবেচনা করলে তাহলে ইউক্রেন কি এক বছর টিকতে পারবে সুপ্রিয় দর্শক রাশিয়ার বিরুদ্ধে?
ইউক্রেন সহযোগিতার বাইরেও নিজস্ব সোর্স থেকে তার সরকারের আয় বাড়ানোর চেষ্টা করছে, আর এর উপায় হলো কর আরোপ করা। দু হাজার পঁচিশ সালের বাজেটে ইউক্রেন অতিরিক্ত কর আরোপ করেছে বলে জানা গেছে। কিন্তু যুদ্ধ চলছে এরকম একটা দেশে আর কত টাকাই বা আয় করা যায়? দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত একশো পনেরো বিলিয়ন ডলার বিদেশি সহায়তা পেয়েছে ইউক্রেন এবং তারা আশা করছে যে অচিরেই আরো আটত্রিশ বিলিয়ন ডলার বিদেশি সহায়তা পাবে। ইউক্রেনের শুধুমাত্র যে টাকা পয়সা এবং গোলাবারুদেরই চ্যালেঞ্জ রয়েছে তা নয়, কিন্তু এর মধ্যে ইউক্রেনের যে বিদ্যুৎ ব্যবস্থা তার পঞ্চাশ ভাগ হয় রাশিয়া দখল করে নিয়েছে, না হয় ধ্বংস করে দিয়েছে। সুতরাং এই একটা পরিস্থিতিতে আইএমএফ বলছে যে নানা রকম চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও ইউক্রেনের আর্থিক অবস্থা এখন স্থিতিশীল রয়েছে। কিন্তু একই সঙ্গে আইএমএফ এটিও বলছে যে এই স্থিতিশীলতা আসলে নির্ভর করছে আন্তর্জাতিক শক্তিগুলোর উপর, অর্থাৎ ইউরোপ থেকে এবং আমেরিকা থেকে যে পরিমাণ সহযোগিতা ইউক্রেন পাচ্ছে সেই সহযোগিতার উপর নির্ভর করছে ইউক্রেনের অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল থাকবে কি থাকবে না। যদি ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগ, অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য যে উদ্যোগ ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন তা যদি ব্যর্থ হয়ে যায়, তাহলে ডেফিনেটলি রাশিয়া সেখানে আক্রমণ আরও বেশি জোরদার করবে এবং তা প্রতিহত করার জন্যে কিংবা পাল্টা আঘাত করার জন্যে একশো বিয়াল্লিশ মিলিয়ন ডলারের চেয়ে বেশি ইউক্রেনের খরচ বেড়ে যাবে। তাহলে সুপ্রিয় দর্শক, এখন আপনাদের কি মনে হচ্ছে, ইউক্রেনের কি সত্যি সত্যিই সামর্থ্য আছে অনন্তকাল এই যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্যে? এই অর্থনৈতিক বিচার বিবেচনা থেকেও কি ইউক্রেন রাজি হয়ে যেতে পারে এই যুদ্ধ বন্ধ করে দেওয়ার জন্যে? এবং তারা কি এতে করে বড় ধরনের কোনো ছাড় দেওয়ার একটা মানসিক প্রস্তুতি রাখতে পারে? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।